মা, আমার আর অর্জুনের বিয়েটা হতে পারে একটা চুক্তি ছিল, কিন্তু আমি এই সিঁদুরকে কখনো কোনো চুক্তি হিসেবে নয়, সবসময় নিজের অংশ ভেবেছি। আমাদের সম্পর্কের মূল্য হতে পারে বাঁধা হয়েছিল, কিন্তু এই সিঁদুরের মূল্য কখনো বাঁধা হয়নি মা। আমার ভাগ্য তো ওই দিনই গড়া হয়ে গেছে, আর আজ থেকে এটা আমার শক্তি হবে। অর্জুন যতবার আমাকে সিঁদুর পরাবেন, এই শক্তিটা আরও বাড়তে থাকবে। আর তুমি দেখবে মা, ভালোবাসার এই শক্তি দিদাকেও আমাদের বিয়েতে টেনে আনবে।
মিছরি চায় যে আমি ওর বিয়েতে যাই, কিন্তু ও এটা জানে না আমি তো দুরস্ত, ও নিজেই নিজের বিয়েতে যেতে পারবে না। আজ বিয়ে অবশ্য হবে, অর্জুন আর মিছরির নয়, অর্জুন আর অনুর বিয়ে হবে।
কিন্তু ঠাম্মি, অর্জুন যদি আমাকে বিয়ে করেও ফেলে, ও আমায় কখনো আপন করবে না।
মনে মনে তোমাকে অনেকদিন আগেই আপন করে নিয়েছি, আজ আমি তোমাকে সবার সামনে আপন করব। তুমি আজ শুধু আমার ওয়াইফ নও, আমার লাইফ হতে চলেছ। দেখো একবার, শহরের এক নম্বর লয়ারকে তুমি কেমন চিজি আর রোমান্টিক করে তুলেছ। যাই হোক না কেন, চিজি রাগী যেমনই হই, আজ থেকে শুধু আর শুধুমাত্র তোমার হলাম।
অর্জুন চিরকালই অনুর ছিল আর অনুরই থাকবে। ওর তোকে মেনে নিতেই হবে অনু, কারণ আজ মিছরি অন্য কারুর হয়ে যাবে।
কি?
এদিকে এসো।
বাহ, দারুণ প্ল্যান বানিয়েছো ঠাম্মি।
আমি কোনো প্ল্যান করিনি অনু, তোর সাথে বিয়ে দিয়ে আমি আমার অর্জুনকে বাঁচাচ্ছি। ওই মিছরির বিয়ে করার খুব শখ, তাই না? শখ অবশ্যই পূর্ণ করব। আজ ওর বিয়ে হবে ঠিকই, অর্জুনের সাথে নয়, এই এর সাথে।
একটা জরুরি খবর, শহরে আসা সিলভার সার্কাস থেকে একটা বাঘ পালিয়ে গেছে। যতক্ষণ না বাঘটাকে ধরা যাচ্ছে ততক্ষণ আপনারা বাড়িতে থাকুন আর বাড়ির দরজা জানলা বন্ধ রাখুন।
শোনো,
আরে এসব কি করছো কি কল্পনা তুমি?
শোনো না, তুমি বাড়ির এইদিকে তো চলেই এসেছ, তাহলে ছেলের বিয়েতেও চলো না প্লিজ।
এটা বিয়ে নয়, একটা ভুল কল্পনা। আর আমি কারোর এই ভুল পদক্ষেপে যেতে রাজি নই।
আরে এই চিহ্নগুলো কিসের? দিনেশ, মোহন, দিনেশ, তাড়াতাড়ি কাপড় নিয়ে এসো। আরে সব গেল কোথায়? দিনেশ, মোহন, অতিথিরা এক্ষুনি চলে আসবে, আমি পরিষ্কার করে দিই। মাসি তো এখনো মন্দির থেকে এলেন না, নাহলে আমি মাসিকেই বলতাম ওকে বোঝানোর জন্য।
ঠাকুরমশাই এসে গেছে।
নমস্কার ঠাকুরমশাই। হ্যাঁ হ্যাঁ, আপনি ভেতরে যান, আমি এক্ষুনি ওকে ডেকে আনছি। আরে দিনেশ, মোহন কোথায় গেল? একা একা আমি আর কত করব? ঠিক আছে, আগে এটা পরিষ্কার করে নি, তারপর না হয় গিয়ে অর্জুনকে ডাকবো।
বৌদি, আরে বরের মা এভাবে সেজে গুজে ঘর মুছছে, এটা ভালো দেখায় বলো? তুমি এটা আমাকে দাও, তুমি অর্জুনকে দেখো, আমি পরিষ্কার করছি।
আরে তুমি তুমি পরিষ্কার করবে?
হ্যাঁ, এত অবাক হওয়ার মতো কিছু বলিনি আমি, আমি কাজ করতে পারি একটু, তুমি যাও আমি করে দেবো।
ঠিক আছে, তাড়াতাড়ি পরিষ্কার করো, অতিথিরা এক্ষুনি চলে আসবে। হ্যাঁ
হ্যাঁ করছি করছি, এক্ষুনি করছি। মা, মা,
আমার ছেলের যেন কোনো কুনজর না লাগে। কি হ্যান্ডসাম লাগছে তোকে।
আমার থেকেও বেশি।
কবে থেকে এই দিনটার অপেক্ষা করেছিলাম আমি, আর মা দুর্গা আমার ইচ্ছা পূরণ করে দিলেন। দেখ বাবা, এখন থেকে তোর সব থেকে বড় দায়িত্ব হলো মিছরি। ওর কিন্তু খুব ভালো করে যত্ন করবি, বুঝেছিস?
দেখলে দাদা, মা তো এখনই পার্টি চেঞ্জ করে নিয়েছে।
তা নয় তো কি, মিছরি এই বোকা ছেলেটার আজকে বউ হবে, কিন্তু আমার মেয়েও প্রথম দিন থেকে ছিল। দেখ বাবা, তুই তো এই শহরের সব থেকে বড় লয়ার, কিন্তু এবার পৃথিবীর সব থেকে ভালো হাজবেন্ড হয়ে দেখাস, বুঝেছিস? Very good. কি হলো?
হ্যাঁ,
মা, আমার মনে হলো যে
এটাই মনে হলো না যে বৌদি এসেছে। দাদা, আজকের দিনে তুমি সব জায়গাতে মিছরি বৌদিকেই দেখতে পাবে।
চুপ কর তো, চল।
বাহ, আরে বাহ, একেবারে গোলাপের পাপড়ি মনে হচ্ছে। চলো তোমাকে মন্দিরে অর্পণ করে আসি। আমি বলতে চাইছি যে মন্দিরে তোমার নিয়মগুলো পালন করে আসি, বৌদির আদেশ বলে কথা।
কিন্তু মা তো বলেছিল যে উনি আমাকে নিতে আসবেন।
আরে ছেলের বিয়ে বলে কথা, বৌদি বিজি আছে বোধহয়। আরে আমি ভাবলাম যে যখন আমি এদিকে এসেই গেছি তখন না হয় আমি বৌদিকে একটু সাহায্যই করি। প্রশ্ন করা হয়ে গেলে এবার যাওয়া যাক। আরে বিয়ের আগে নিজের মুখ সবাইকে দেখিয়ে অমঙ্গলটা কি আনবে নাকি? ঘুমটা দাও, চলো।
কোথায় যাচ্ছ? গাড়ি তো এদিকে এদিকে, চলো চলো।
অর্জুন তো এসে গেছে, এবার মিশ্রি মাকে নিয়ে এসো।
হ্যাঁ, এক্ষুনি নিয়ে আসছি। আরে মিছরি তো এসে গেছে। মিছরি, মা তুমি নিজে নিজেই কেন চলে এলে?
কিছু বললে আমি ফাঁসবো, না বললেও আমি ফাঁসবো। কি করি?
ঠিকই তো আছে মা, এমনিতে লগ্নের সময় বয়ে যাচ্ছিল, তুমি ওপরে গেলে আবার সময় নষ্ট হতো।
মা দেখো না, বর আর কনের খুব তাড়া আছে, তুমি এইটুকু ব্যাপার বুঝতে পারছো না?
অশ্বিন।
বৌদি দেখো না, আজকের দিনও দাদা বকছে।
হায়, তুই একশো বছর বাঁচবি রে অশ্বিন। শুধু আমার বিয়েটা অর্জুনের সঙ্গে আর মিছরির বিয়েটা ওই কাজের লোকের সঙ্গে হয়ে যাক, তারপর তোকে বাকি জীবনটা আমাকেই বৌদি বলতে হবে।
আহ, আরে আরে কি হলো?
পিসি, অর্জুন কোথায়?
ও অর্জুন এসে পড়বে, তুমি চলো না।
কিন্তু
ওই তো এসে গেছে অর্জুন। খুশি? কিন্তু বিয়ের আগে একে অপরের মুখও দেখবে না আর দুজনে কোনো কথাও বলবে না, অমঙ্গল হয় এতে। এবার চলো, ওখানে সবাই তোমাদের জন্য অপেক্ষা করছে। চলো এসো অর্জুন, চলো চলো মিশ্রি, অর্জুন চলো।
যশোদাকে তোমাদের দিকে টেনে নিয়েছ ঠিকই, কিন্তু আসলে তো আমাদের পক্ষে। এবার দেখো ও তোমাকে কি করে অর্জুনের থেকে দূরে, অনেক দূরে নিয়ে যাবে।
ওং জবাকুসুম শঙ্কাশরৌ কাশ্যপেয়ং মহাদূতিং দন্তারিং সর্বপাপগ্ন ওং অগ্নিদেব স্বাহা।
এসো, নামো, চলো চলো চলো, মাসি নিশ্চয়ই অপেক্ষা করছে।
নিন, যশোদা এসে গেছে। এসো এসো।
এসো, বসো।
বড় দিদা, আপনি কোথায়?
এই বৌমা, আমি এখানেই তো আছি।
কিন্তু বড় দিদা, আপনি এরম আটকে আটকে কথা বলছেন কেন?
আরে আনন্দে আনন্দে, আনন্দের ফলে মানুষ একটু আটকে আটকে কথা বলে। যেমন কিছু কিছু শব্দে যেমন আটকে যাবে, বাবাতে আটকে যাবে, মামাতে আটকে যাবে, এই রকমই আর কি।
ও, কিন্তু
ওই মিশ্রি, আমি না তোমার বড় শাশুড়ি, আমি খুব ভারী।
রাগী রাগী বড় শাশুড়ি মা, রাগী।
হ্যাঁ রাগী। চলো, যে নিয়মগুলো আছে পালন করো আর চলো চলো চলো। আরে এবার তো বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
হ্যাঁ হ্যাঁ, বসো বসো।
অর্জুন আর অনুর মাঝখানে এসে তুমি খুব বড় ভুল করেছ মিছরি।
এবার তুমি ওই কাজের লোকটাকে বিয়ে করে সারা জীবন সেই ভুলের মাসুল গুনবে।
বুড়ির হাত পা কম চললে কি হবে, মাথা এখনো দারুণ চলে। মিছরিকে একবারেই ফিনিশ করে দিয়েছে। এবার অর্জুন আমার হবে আর মিছরি হবে কাজের লোক গোপী।
অভিনন্দন বাবলু, এবার সম্পত্তি সব আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার কনের হাত আপনারা বরের হাতে তুলে দিন।
আরে কথা শুনছে না কেন? আরে তাড়াতাড়ি হাতটা দে না, বাড়ি যেতে হবে না নাকি? দাও দাও।
যশোদা, তাড়াহুড়ো করে তুই কাদের বিয়ে দিচ্ছিস? হ্যাঁ মিছরি, তুমি এখানে?
আপনিই তো ডেকেছেন আমাকে,
অর্জুন বাড়িতে, বিয়েও বাড়িতে হবে, আমি তোমাকে এখানে কেন ডাকবো?
তাহলে এটা কে?
হয়ে গেছে, চলো মিছরি, আমার সঙ্গে এক্ষুনি চলো। আ
এটা কি করলেন বাবলু আঙ্কেল?
বড় বড় শাশুড়িমা, বড় শাশুড়িমা।
মিছরি তুমি যাও।
বড় দিদা, আপনি এখানে?
আরে মিছরি, তুমি এখানে?
বড় দিদা, আমি তো এখানে বিয়ের আগের নিয়ম পালনের জন্য এসেছি, আপনিই তো ডেকেছেন আমাকে।
আমি? আরে অর্জুন বাড়িতে আছে, বিয়েও বাড়িতে হবে, আমি তোমাকে এখানে কেন ডাকবো?
অর্জুন বাড়িতে? অর্জুন বাড়িতে? তাহলে তাহলে এটা কে?
কে তুই? হ্যাঁ গোপাল, তুই?
বড় দিদা, আমি তো কিছুই বুঝতে পারছি না, এসব কি হচ্ছে?
কিন্তু আমি সবকিছু বুঝতে পারছি। বিশ্বাসঘাতক,
আমাকে ক্ষমা করে দিন ঠাম্মি, আমি যা করেছিলাম ওদের কথাতেই করেছিলাম।
সরে যা, বেরো বেরো এখান থেকে।
মাসি, এটা মায়ের প্ল্যান ছিল, আমরা তো কিছু।
চুপ, একদম চুপ। কাপড় কাচার মুগুর দিয়ে পিটিয়ে পিটিয়ে যদি তোদের মনের ময়লা না দূর করেছি, তাহলে আমার নাম ভগবতী নয়। আরে এই সময় আমার কাছে সময় নেই, আমাকে মিছরিকে নিয়ে যেতে হবে। মিছরি চলো মা, তুমি চলো আমার সঙ্গে এক্ষুনি।
বাবলু, মিশ্রি যদি বাড়ি পৌঁছে যায় তো মা আমাদের একেবারে শেষ করে দেবে।
হ্যাঁ, অবস্থা খারাপ করে দেবে।
কিছু করো।
কি করি? ক্ষমা করে দিও শাশুড়ি মা।
আহ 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 আরে আরে ও মা গো,
বড় শাশুড়ি মা, শাশুড়ি মা, শাশুড়ি মা, শুনুন
বাবলু আঙ্কেল, এটা কি করলেন
আহ
শুনুন শুনুন শুনুন,
আপনি?
আহ
আপনি আমার কথাটা বুঝতে পারছেন না, আমরা একেবারে নিরুপায়, আপনাকে আমরা ছাড়তে পারবো না,
আরে বাবলু, যশোদা ছাড়ো আমায়।
প্লিজ পিসি,
না না,
আহ
পিসি প্লিজ,
আমরা ছাড়তে পারবো না।
আরে
বাবলু আঙ্কেল, বড় দিদাকে ছেড়ে দিন প্লিজ।
মিছরি তুমি যাও, আমার কিচ্ছু হবে না, তুমি যাও,
না না বড় দিদা, আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না।
আরে
তুমি যাও মিছরি, লগ্ন থাকতে বাড়িতে পৌঁছো। আমি বলছি তুমি যাও, আমার কিচ্ছু হবে না। ছাড়ো না আমায়, ছাড়ো।
আরে পালিয়ে আর যাবে কোথায়?
এবার কিছুক্ষণের মধ্যেই আমি সব সময়ের জন্য এই রিচি রিচ উকিলের রিচি রিচ ওয়াইফ হয়ে যাব। তারপর তো মজাই মজা।
আরে আরে ওকে যেতে দাও। আরে ছাড়ো না, আরে ছাড়ো আমাদের, ছাড়ো।
আরে শাশুড়ি মা।
একবার যদি হাত ছাড়াতে পারি ব্যাস তোমাদের দুজনকে দেখে নেব। হ্যাঁ।
পিসি, পিসি, ওনাদের বলে দিন আমাকে ছেড়ে দিতে, আমার বাড়ি পৌঁছানোটা খুব জরুরি।
ভাই আমাদের ক্ষমা করবেন, কিন্তু অর্জুন আর অনুর বিয়ে হওয়া অবধি আপনাদের এখানেই থাকতে হবে। হ্যাঁ।
অর্জুন আর প্রিয়ার বিয়ে?
পৃথিবীতে এমন কোনো দেওয়াল নেই যে অর্জুন আর মিশ্রির মধ্যিখানে আসবে। ভালোবাসা দিয়ে দেবী মায়ের পুজো হয়, আর পুজোর সময় সবার মাথা ঠিক নত হয়। আজকেও সবাইকে নত হতে হবে, সে মানুষ হোক বা মানুষের জেদ, আজ সবাই নত হবে।
আজ সবাইকে নত হতে হবে, কারণ মিছরি অর্জুনকে ভালোবাসে।
এবার তোমার ডান হাত ওনার ডান হাতের ওপর রাখুন।
এরকম কেন মনে হচ্ছে যে মিছরি নয়?
হে দেবী মা, অর্জুনের আবার সন্দেহ হয়নি তো?
এ বাবা, ওকে ওই ইডিয়েট মিছরিটা স্পর্শটাও চেনে নাকি?
কি হয়েছে অর্জুন বাবা?
মা, আমার একটু অদ্ভুত মনে হচ্ছে।
লগ্ন বয়ে যাচ্ছে।
অর্জুন দাদা এখন থেকে এত নার্ভাস, এরপরে কি করবে? কমন দাদা, হাতটা দাও।
না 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 না, এটা হতে পারে না, এটা হতে পারে না, আমাকে কিছু করতে হবে। দাদা, দাদা প্লিজ আমাকে যেতে দিন, প্লিজ প্লিজ।
আরে ছাড়ো তোমরা ওকে,
প্লিজ যেতে দিন। পিসি, পিসি প্লিজ এদের বলে দিন, প্লিজ এদের বলে দিন আমায় যেতে দিতে।
আরে যশোদা, ও তো ছটফট করছে দেখছি।
আরে এই মিছরি, তুমি কি ভেবেছো? হ্যাঁ, এই লম্বা চওড়া লোকগুলোকে ফাঁকি দিয়ে তুমি এখান থেকে পালিয়ে যাবে? মাথা খারাপ নাকি তোমার? হ্যাঁ।
আরে এখানে যদি কারোর মাথা খারাপ হয়ে থাকে না, সেটা তোমাদের দুজনের। হ্যাঁ, অর্জুন আর মিছরি একে অপরের মনের মধ্যে বাস করছে, আর অন্য কেউ এসে সেই মনের মধ্যে বাস করতে পারবে না, বুঝেছো তোমরা?
শাশুড়ি মার জেদ কিন্তু অনেক বেশি বড় শাশুড়ি মা, উনি অর্জুন এবং অনুর বিয়ে করিয়ে তবেই ছাড়বেন, বুঝেছেন?